প্রিয় মুহিব্বানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আগামী ২১শে রবিউল আখের ১৪৪৭ হিজরি ১৪ই অক্টোবর ২০২৫ রোজ মঙ্গলবার দরবারে হাশেমিয়া আলিয়া শরীফে ইমামে আহলে সুন্নাত মুর্শিদুনাল করিম ভাষা সৈনিক মুক্তিযুদ্ধের সংগঠক শাহ সুফি হজরতুল হাজ আল্লামা কাজী মোহাম্মদ নুরুল ইসলাম হাশেমী রহমতুল্লাহ আলাইয়ের সহধর্মিনী উম্মুল মুহিব্বিন আল হাজ্জা কাজী হুরে জান্নাত আল হাশেমী রহমতুল্লাহ আলাইহার বার্ষিক ওরস শরীফ উদযাপন উপলক্ষে ওরসে উম্মুল মুহিব্বিন মাহফিল অনুষ্ঠিত হবে। এতে সভাপতিত্ব করবেন দরবারে হাশেমিয়া আলিয়া শরীফের সম্মানিত সাজ্জাদা নশীন, আহসানুল উলুম জামেয়া গাউসিয়া কামিল এমএ মাদ্রাসার সুদক্ষ অধ্যক্ষ জানাশিনে ইমামে আহলে সুন্নাত মাওলানা কাজী আবুল বায়ান হাশেমী মাদ্দাজিল্লাহুল আলী। এতে সকল মুহিব্বানদের প্রতি ইমানি দাওয়াত রইল।